আজকে আমি বানাচ্ছি আমাদের সকলের পছন্দের একটা কোপ্তা, সেটা হলো বাঁধাকপির কোপ্তা। এটা খেতে ভীষণ ভালো হয়, আর একবার ট্রাই করে দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে, আগেই বললাম, বাঁধাকপির কোপ্তা। আপনি বাইরে যতই ভালো ভালো খাবার খান না কেন, পিৎজা, পাস্তা, সিঙ্গারা, ধোসা, কিন্তু ওগুলো হলো শখ, এগুলো হলো আমাদের অভ্যাস। এইসব রান্না আমাদের যতই বাইরে খায়, এইসব রান্নাগুলো কিন্তু ঘরে এসে এগুলো দেখবেন শান্তিপূর্ণ খাওয়া যায়। একটু ডাল ভাত যদি একটু কোপ্তা থাকে আর কি চাই বলুন। তো এখানে অনেকটাই বাঁধাকপি আছে, তো সবটা বাঁধাকপি আমি দেবো না, অর্ধেকটা, কিছুটা বাঁধাকপি আমি কোপ্তা বানাবো আর কিছুটা বাঁধাকপির এমনি তরকারি বানাবো। তবে আজকে আমি কোপ্তাটাই আপনাদের সাথে শেয়ার করব। আর একটু বাঁধাকপি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর বাঁধাকপিগুলো কেটে জল দিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি, তো জলটা পুরো ঝরানো হয়নি। এখানে আরেকটু আমি দিয়ে দিলাম। তবে আমি একটু হ্যান্ড চপারে করে করে নিচ্ছি, তাহলে খুব সুন্দর মিহি মিহি হবে। আপনারা চাইলে চাকুতেও করতে পারেন, আবার বটিতেও যদি আপনারা এমনি মিহি মিহি করে কেটে নেন খুবই ভালো হয়। আজকাল হ্যান্ড চপার তো প্রত্যেকের ঘরেই আছে, খুব সুবিধাজনক, খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো আমি আপনাকে একবার দেখাই কত সুন্দর হয়ে গেছে। 2 মিনিটও লাগলো না কিন্তু মিহি মিহি হতে। এই যে দেখছেন, একদম কোপ্তার জন্যে কিন্তু একদম রেডি। তো চলুন এটা একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। তবে এখন বাঁধাকপি খুব ভালোই পাওয়া যাচ্ছে, সস্তাও, এগুলো বানিয়ে খেতে পারবেন। আর নিরামিষ দিনের জন্যে তো দারুণ। আর আজকে বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে। এখানে দিয়ে দিলাম আমি একটু কর্নফ্লাওয়ার। তো মনে হচ্ছে খুব বেশি নেই, সবটাই আমি দিয়ে দেবো। এটা চামচে প্রায় 4 চামচ আছে, সবটাই শেষ হয়ে গেল। আর দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু হিং। হিং কিন্তু অবশ্যই দেবেন, নিরামিষ তরকারিতে হিংটা দিলে খুব ভালো স্বাদ আসে। দিলাম একটু আজওয়ান, আর দিলাম একটু কাসুরি মেথি, এটাও কিন্তু আমার বাড়ির বানানো। দেখছেন কি সুন্দর সবুজ সবুজ আছে। আমি একটু অরেগানো দিলাম, এটা আমার পছন্দ তাই দিলাম, কেন আমার বেশ ভালো লাগে একটু অরেগানো দিলে, অরেগানোর গন্ধটা ভীষণ ভালো আসে। আর দিলাম 2 চামচের মতন ময়দা। এটা ভালো করে আমি হাতে করে মেখে নেব। এর মধ্যে কিন্তু জল একদম পড়বেই না, কেন কি বাঁধাকপির জলেই মাখা হয়ে যাবে। আর একটু দেবো তেল, খুব সামান্য তেল দেবো, তাহলে কি কোপ্তাগুলো ভালো পাকানো যাবে। তো দেখলাম পাকানো যাচ্ছে না, অল্প একটু তেল দিলাম, হাফ চামচের মতন তেল দিয়ে এরপরে দেখবেন খুব সুন্দর করে করা যাবে। তো আমি হাতটা একটু ধুয়ে নিলাম, ধুয়ে দেখছেন একটু তেল দিতে কী সুন্দর পাকানো যাচ্ছে। আর হাতেও একটু তেল লাগিয়ে নিলাম। আমি এই রকম কোপ্তাটা করব, সেটা খেতে ভীষণ ভালো হয়।
এই যে দেখছেন, তবে এগুলো এমনি চায়ের সাথে আপনারা চায়ের সাথেও খাওয়া যায়, তবে আমি আজকে বানাবো কোপ্তা। তো দেখুন এইরকমভাবে আমি এটা বানাচ্ছি দুইজনকার জন্যে, 6 পিসের মতন, 5-6 পিসের মতন হবে, খুব বেশি হবে না। তবে এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এইটার সাথে অল্প একটু ডাল নিয়ে নেবেন, মুগের ডাল আর কোপ্তা, আর কিছুই লাগবে না। আর যদি সঙ্গে থাকে একটু টমেটোর চাটনি, তাহলে তো কথাই নেই। এরপরে এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। আমি এদিকে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর খুব যে একদম খটখটে করে ভাজবো সেটা কিন্তু ভাজবো না। বেশি খটখটে করে ভাজলে কী হয় জানেন তো, যখন আপনি ঝোলে দেবেন তখন একটাও ফুলে উঠবে না, সেই জন্যে খুব খটখটে করে না ভাজাই ভালো। তো আমি খুব আস্তে আস্তে উল্টে নিচ্ছি, না তো ভেঙে যাবার ভয় থাকবে। তো একদিকটা আমার হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন একদম লাল লাল করে হয়ে গেছে। এরপরে এগুলো আমি নামিয়ে নেব। একদম সুন্দর ভাজা হয়েছে। তবে এটা আমার বেশি ভালো লাগে রুটির সাথে খেতে। সত্যি কথা বলছি, এটা রুটির সাথে আমি বেশিরভাগ এটা রাতে রুটির সাথেই বানাই, খুব ভালো লাগে। তো রুটির সাথে বানাতে গেলে একটু গ্রেভিটা বেশি লাগে, আর ভাতের সাথে বানাতে গেলে এতটা গ্রেভি লাগে না। যেই দুটো আমার ছিল সেই দুটো আমি ভেজে নিলাম। আর আমি তেল দেবো না, সেম তেলেই রান্না করে নেব। এখানে দিয়ে দিলাম একটু জিরে, আর এখানে দিয়ে দেবো একটু আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কেন কি মশলার সাথেই আমার ঝাল লঙ্কা পেশা আছে, সেই জন্য আলাদা করে আমি ঝাল লঙ্কা দিলাম না। এরপরে দিয়ে দেবো হিং। একটু মশলাটা চালিয়ে নিলাম, না তো একভাবে যদি থাকে না তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে। একটু দিয়ে দিলাম আমি হিং, সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে দিয়ে দিলাম একটু সয়া সস আর একটু দিলাম টমেটো সস। তবে এই দুটো আপনি একটু দেবেন, দিলে ভীষণ ভালো এর টেস্টটা আসে। একটু কষানো আমার হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, খুব সামান্য জল দেবো। আমি একটু শুকনো শুকনো করবো, কেন ভাতের সাথে খাবো তো, বেশি গ্রেভি না আমি রাখবো না। একটু শুকনো শুকনো আমাদের বাড়ির সবাইকার পছন্দ, সেই জন্য শুকনোই রাখলাম। এরপরে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথির জায়গায় আপনারা ধনে পাতাও দিতে পারেন, তবে আমার ভীষণ ভালো লাগে কাসুরি মেথি, সেই জন্যই আমি দিচ্ছি। আপনাদের যদি ধনে পাতা পছন্দ তো ধনে পাতা দিতে পারেন। তো দেখুন কি সুন্দর লাগছে, একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর ফুলে উঠেছে। দেখে আপনারা বুঝতেই পারছেন যতটুকু ছিল তার চেয়ে অনেকটা ডবল হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। গ্যাসটা করে দিলাম বন্ধ।
এটা রুটি বা ভাত দুটোর সাথেই দারুণ লাগে। তবে এর আগে আপনাকে বললাম আমার রুটির সাথে বেশি ভালো লাগে খেতে। তো বন্ধুরা, যদি ভালো লাগে তো একটা লাইক করতে একদম ভুলবেন না। আবার কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে, রান্না নিয়ে। আর আপনারা কী ধরনের রান্না দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি নিরামিষ দেখতে চাই তো নিরামিষও কমেন্ট করতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।